দাঁড়ান দাঁড়ান, ভাবছেন তো এমা জলের মধ্যে রুটি দিয়ে কি করছে? দেখতে পাবেন এই রুটিগুলোকে আমি জলের মধ্যে ফোটাচ্ছি। তারপর কি করব আস্তে আস্তে দেখতে থাকুন। প্রথমে দেখাই রুটিটা কি দিয়ে তৈরি করলাম। আটা 1 কাপ নিয়েছি। এখানে আপনি ময়দাও ব্যবহার করতে পারেন, আবার আটা বা ময়দা মিশিয়েও ব্যবহার করতে পারেন। সাথে নুন নিয়েছি হাফ চামচ, ছোট চামচের কিন্তু। তারপর জল দিয়ে ঠিক যেমনি করে রুটির ডো তৈরি করেন সেইভাবে মেখে নেবেন। অল্প অল্প জল দিয়ে, কোনো গরম জল ঠান্ডা জল কোনো কিছু না, নর্মাল টেম্পারেচারের জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করবেন। খুব মোলায়েম যেন হয় ডোটা, সেদিকে খেয়াল রাখবেন। তারপর আমি 3টে লেচি কেটে নিয়েছি। এর থেকে আমার 3টে লেচি হয়েছে। 3টে লেচি কেটে এবার ঠিক রুটি যেমনি করে বেলেন বেলে নেবেন। একদম রুটির পদ্ধতিতে এই অবধি তৈরি করে নিতে হবে। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন রুটির যতটা পাতলা হয় ঠিক সেইভাবে বেলে নিতে হবে। এইবার এই 3টে রুটিকে বেলা হয়ে গেলে তারপর এই রুটিগুলোকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য নুন আর সাদা তেল দিয়ে জল ফুটিয়ে নিয়েছি। রুটিগুলো এবার এই জলের মধ্যে ছেড়ে দেব। তবে একটা একটা করে রুটি এক একবারে ছাড়তে হবে, একসঙ্গে কিন্তু অনেকগুলো বেলা রুটি দিয়ে দেবেন না। তারপর মিনিট দুয়েক এটা ফোটাতে হবে, মানে রুটির কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত এক একটা রুটিকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে ভুলে যাবেন না। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন। তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। রুটিগুলো তুলে কিন্তু জালির ওপর দিয়ে দেবেন যাতে জলটা ঝরে যায়। এবার এক একটা রুটি নিয়ে এইভাবে রোল করে এই রোলগুলোকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখুন এই রোলটা খুললেই এরকম এক একটা নুডলস বেরিয়ে এলো। এবার ঠান্ডা জলে ভালো করে এগুলোকে ধুয়ে নিতে হবে। ঠান্ডা জল বলতে নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে ভালো করে রুটিগুলোকে ধুয়ে ওপর থেকে সাদা তেল মাখিয়ে নিতে হবে। ঠিক যেমন নুডলস সেদ্ধ করে তারপরে ঠান্ডা জলে ধুয়ে তেল মাখিয়ে রাখেন, ঠিক সেইভাবেই এটাও করতে হবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিলাম। তেলে প্রথমেই দিলাম 7-8 কোয়া কুচনো রসুন, দিলাম গোলমরিচের গুঁড়ো ছোট 1 চামচ। এই রসুনের কাঁচা গন্ধটা দূর হলে এতে দিলাম একটা মাঝারি মাপের কুচনো পেঁয়াজ। আপনি পেঁয়াজ রসুন যেরকমভাবে খেতে ভালোবাসেন ঠিক ততটা পরিমাণেই দেবেন। দিলাম জুলিয়ান করে কাটা
গাজর
আর কাঁচা লঙ্কা কুচোনো। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। দিলাম বাঁধাকপি কুচিয়ে। এবার ভালো করে এটাকে নাড়তে হবে হালকা নরম হওয়া পর্যন্ত। খুব বেশি গলে না যায় আনাজ, সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। আঁচটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। একদম শেষের দিকে দিলাম ক্যাপসিকাম আর নুন।
ক্যাপসিকাম রান্না হতে খুব কম সময় লাগে, তাই একদম শেষে ব্যবহার করলাম, না হলে ক্যাপসিকাম একদম গলে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না।
এবারে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এতে দিয়ে দিলাম atta noodles, যেটা বাড়িতে তৈরি করে রেখেছি। দেখুন খুব সুন্দর করে তৈরি হয়েছে নুডলসগুলো, একদম ফিতের মতো। সবগুলোকে ভালো করে এবার নাড়াচাড়া করে নিতে হবে, অর্থাৎ ভাজা ভাজা করে নিতে হবে। সবগুলোর কাঁচা গন্ধই কিন্তু দূর হয়ে গেছে। এবার আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তখন আমি এতে মিশিয়েছি
টমেটো, সয়া আর চিলি সস।
সাথে দিলাম চিলি অয়েল। এটা পারলে দেবেন। চিলি অয়েলের রেসিপিটা আমার আগেই আপলোড করা আছে, সেখান থেকে পারলে দেখে নিতে পারেন। এই পর্যন্তই কিন্তু শেষ হয়ে যেতে পারে রান্নাটা। তবে আমি এতে একটু স্মোকি ফ্লেভার আনার জন্য একটা সিজলার প্লেটে প্রথমে মাখন মাখিয়ে কয়েকটা বাঁধাকপির টুকরো আর একটা ডিম দিয়ে দিলাম।
বাঁধাকপির বদলে লেটুস ব্যবহার করা যেতে পারে। ডিমটার উপরে সামান্য নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তাতে ডিমটারও স্বাদ বেড়ে যাবে।
আমি একটু স্মোকি ফ্লেভার চাইছিলাম, সেই জন্য এই সিজলার প্লেটটা ব্যবহার করলাম। এটা আপনার কাছে না থাকলে আপনি নুডলসটা অবধি কিন্তু খেয়ে নিতে পারেন, ওটাও ভীষণ ভালো খেতে হয়। আমি একটা এক্সট্রা ফ্লেভার যোগ করলাম। এবার তার উপরে সাজিয়ে দিলাম তৈরি করে রাখা নুডলস। এটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ভালো, বাড়িতে তৈরি করে দিতে পারেন অবশ্যই। যারা রুটি খেতে চায় না যেসব বাচ্চারা, তাদের জন্য তো ভীষণ ভালো। টিফিনেও দিয়ে দিতে পারেন কি বাড়িতেও। ওপর থেকে ছড়িয়ে দিলাম সাদা তিল। ব্যাস, তৈরি এই নুডলস। ডিনারেও এটা দিতে পারেন, নিজেও খেতে পারেন, ভীষণ ভালো খেতে হয়। অবশ্যই একবার এটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না কীরকম লাগলো।
ভিডিওটাতে এতক্ষণ যারা সাথ দিলেন তারা পারলে সব সময়ের জন্য সাথে থেকে যাওয়ার চেষ্টা করবেন ভালোবেসে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।